আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন কুয়েতের মরুভূমি অবস্থা। এই দেখেন এখানে আছে বন, ওই যে উঠতেছে ঘাস উঠতেছে আস্তে আস্তে, ছোটো ছোটো ঘাস, এই ছোটো ছোটো ঘাস উঠতেছে দেখেন ছোটো। আর রোদ্র দেখেন কি পরিমাণ রোদ্র তাপ সৃষ্টি শুরু হইতেছে, দেখেন উঠতেছে সূর্য, সূর্য খালি উঠতেছে। এই দেন ওটা শুরু হয়েছে, এই দেন সূর্য তাপ, এই দেখেন ঘরগুলা, এই দেন দূরে একটা ঘর, এই দেন ঘর, মরুভূমির ঘরগুলা এবারে থাকা গাড়ি ঘোড়া ঘর এবারে থাকা। এই দেখেন এটা আমার ঘর, আমরা যখন থাকি এই ঘর দেখেন প্রচুর পরিমাণে। এই দেখেন মানুষের ইতার মধ্যে মানুষের থাকতে হয়, প্রবাসী জীবন কাটাইতে হয়। প্রবাসী জীবন খুব কষ্ট, প্রবাসী জীবনটা খুব কষ্ট। সবাই দোয়া করবে। এই এটার নাম হলে খেমা হয়, এটা হয় ঘর, গাড়ির ভিতরে, গাড়ির চাকার ভিতরে ঘর, ঠ্যাঙ্ক উপরে আছে, সামনে আছে গাড়ি, বড় গাড়ি, ওভারমেন্ট গাড়ির ভিতরে পানি থাকে, পানির মধ্যে এইগুলো পানি ব্যবহার করতে হয়, খাইতে হয়, ঘুমাইতে হয়, সব কিছু করতে হয়। ওই কুইতেরা আইলে একটু সমস্যা হয়, মাঝে মাঝে কুইতেরা আয়, আইলে সমস্যা হয়, কারণ খাবার টাবার দিতে এই সেই নানা করতে। এই দেখেন, এই দেখেন আমার, দেখেন, এই দেখেন আমারে, এই দেখেন আমারে, এই দেখেন আমারে। মানে ঠান্ডার দিন তো কাপড় লাগাই আছি, রোদুর খালি উঠতেছে। এদিকে গরম নাই, গরম অন্য সময় তো মার্চ ভিতরে গরম প্রচুর পরিমাণে গরম আরম্ভ হয়ে যায়, এদিকে গরম কম, গরম খুব অল্প। এদের উটগুলা ওই আমরা রাখার উটগুলা রাখছি, সামনে রাখছি উটগুলা, যাইতেছি আমি। এই দেখেন গাছ উঠছে, ছোটো ছোটো গাছ, এটা গরমের সময় থাকে না ঘাস, এর বোনের মতন হালকা ছোটো ছোটো ঘাস উঠে এই মরুর প্রান্তরে। কুয়েতে না থাকলে একটু শান্তিতে দেখা যায়, না তো কুয়েতে থাকলে তো এই কফি দেও, গাওয়া দেও, এই করে সে ওই দেখ। এটা হলে আটটা ঘর, এটা হলে একটা ঘর, এটা হলে আমরা থাকার ঘর, এটা হলে কুয়েতের থাকার ঘর, এটা হলে পানি থাকে, বড় ঘরে পানি থাকে, খাওয়ার পানি, থাকার পানি, সবসময় আমরা গোসল উসল করি সবাই। এটার মধ্যে লবণ পানি এদিকে আনছে, এদিকে কুয়েতে বিচ্ছিরি তো উদ্দেশ্য ছিল দাঁড়িয়ে লবণ পানি আনছে, কিন্তু হইছে কিছুদিন পর বিচ্ছিরিতে পারে সম্ভব আছে নাও আছে না, কেউ কিনছে না, এখনও হাসিল কিনছে না। এই উঠে ধরে আসছি, এটা হলে আমরা ঘর, ওই দেখেন আমরা ঘর, গাড়ির ঘর। কত প্রবাস মানে কষ্ট, দেখেন কত কষ্ট করে থাকতে হয় প্রবাসী জীবনটা। এই দিকে গাড়ির ঘর, দেখেন কত বড় গাড়ি, বিশাল আকারের গাড়ি। এই দেখেন গ্যাসের বোতল এখান দিয়ে ফিট করছি। এই দেখেন উটগুলা ঘুমাইছে, এই দেখেন, এই দেখেন উটগুলা আরও আছে এর ভিতরে উঠেছে। এই খাবার, উটের খাবার তো বড় গাড়ি, এটা সামনেটা, এটা আমরা কুয়েতের গাড়ি, কুয়েতের টাকা টাকা খাটাই। ওই দিলে উঠে কত সুন্দর করে উঠার লাগে, এটা উঠার জায়গায় দেখেন। ওই যে এটা আমরা মোরগ থাকে, মোরগ কেন রাখি, চার পাঁচ আটটা মোরগ আছে। এই যে মোরগ, এই দেখেন দুটো ডিম পারছে, এদের দুটো ডিম পারছে, দুটো ডিম পারছে। এই দেখেন তুলতেছে দুটো ডিম। এটা মধ্যে পানি ভরি আমি।
পানি বলেন ওইদিকে আজকে অনেক অনেকে পানি বলেন না, ভালো হয়েছে গা। মুরগি খাইব না ভালো তো মুরগি মরি গা ভালো রাখলে। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।